তখন সাহাবীরা গিয়া দূর দূরান্তে তারা চলে যেতেন। সুবহানাল্লাহ, এত ফজিলত। সন্ধ্যার সময় যদি কোনো মানুষ যদি যাইয়া কোন মুসলমান ভাইকে দেখে, আল্লাহর নবী বলেন সারা রাত 70,000 ফেরেশতা ওই মানুষগুলোর জন্য দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। আজকে দেখবো তো দূরের কথা, আমার ভাই ভাইকে, আপনিও মুসলমান আমিও মুসলমান, আমার ভাই ভাইকে আমরা দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছি। কারণ আল্লাহর নবীর দিন থেকে বহু দূরে চলে গেছি। আজকে ক্ষমতার কারণে একদল যাওয়ার কারণে আরেক দলের বাড়ি ঘর পুড়িয়ে ছারখার করে দিয়েছি। একটা মানুষের মানবাধিকার অধিকার থাকে, একটা রাজনৈতিক বলেন, অর্থনৈতিক বলেন, এখন এগুলো কেন হয়? আপনি যখন আপনার উপর আমি জুলুম করব, তখন আবার যিনি মাজলুম হবেন উনি যখন কোথাও আবার সুযোগ পাবেন আপনার উপর করবেন। এটা কেন করবেন? যে উনি যখন ইসলামের জ্ঞান বেশি না থাকবে। আজকে আমাদের অবস্থাটা তাই হয়েছে, যদিও একজন আমাদের উপর জুলুম করেছেন, কিন্তু আবার যখন মাজলুমেরা যখন আবার যখন সুযোগ পাইছে তখন আবার তারা জালেম হয়ে গেছে। দেখা গেছে কত মানুষের অসহায় বাড়ি ঘর, যারা জুলুম করেছে তাদের উপর তো হয়েছে হয়েছে, যারা নিরহ মানুষ ছিল তাদের উপর অত্যাচার করেছে, তাদের বাড়ি ঘর লুণ্ঠন করেছে, ধ্বংস করেছে বিভিন্ন ভাবে, তারা আবার জালেমের পর্যায়ে চলে গেছে। কি জন্য যায়? তার কারণটা কি? কারণ হলো যে ওই মানুষগুলোর মধ্যে দিনের যে আলো, কোরআনের যে নূর, এই জিনিসটা নাই। যে আমি মাজলুম হওয়ার কারণে আমি আল্লাহর কাছে যে মর্যাদাশীল হয়েছিলাম, আমি যে আল্লাহর কাছে এত সম্মানিত হয়েছিলাম, আমি তো মাজলুম হওয়ার কারণে। আল্লাহ নবী বলেন, কোন মাজলুম যখন আল্লাহর কাছে দোয়া করে, দোয়া করার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের মধ্যে আর ওই মাজলুমের মধ্যে কোনো নূরের একটা পর্দাও থাকে না। যখন আবার কোন মানুষ যখন মাজলুম হয়ে যায়, তখন ওই মানুষটার ওই আর ইজ্জতটা থাকে না। কারণ এই জন্য এটা মানুষ করে, এই জন্য যে তার মধ্যে আল্লাহর দ্বীনের শিক্ষা না থাকার কারণে নির্বিশেষে সকলের উপর অত্যাচার। যদি কেউ জুলুম করে আর যদি সে আবার ওই জুলুমকারীর ওই আপনার প্রতিশোধ নিতে চায়, যদি তার কাছে ক্ষমা আসে আর সে যদি ক্ষমা করে দেয়, আল্লাহ তার কাছে কত মর্যাদাবান ওই মানুষটা জানেন। কিন্তু রক্তে মাংসে গড়া অনেকে আমরা এটা সহ্য করতে পারি না। দ্বিতীয়ত হলো যে আমার মধ্যে ইসলামিক যে জ্ঞানটুকু থাকা, এটা আমরা করতে পারি না। যুদ্ধের ময়দানে যুদ্ধ শুরু হয়ে গেল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বারবার মারার জন্য চেষ্টা শুরু হয়ে গেল। একবার ওই কাফেরটাকে সুযোগ পেয়ে ফেললেন, পাওয়ার পরে ওই কাফেরটাকে জমিনের উপর শোয়াই দিলে, দিয়া বুকের উপরের মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে গেলেন, চলে বসলেন। বসার পরে নিচে যেই দুশ্মন, যেই আল্লাহর নবীর দুশ্মন, সে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে থুতু মারলেন।
এখন আরো রাগ বেশি হওয়ার কথা না, এক তো দিনের ইসলামের যুদ্ধের জন্য আগমন করেছি, আবার এই মুহূর্তে তারে মারবো অথবা তাকে আমি ভালো করে ধরছি, বন্দি করব, এই মুহূর্তে সে ভালো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার মুখের মধ্যে থুতু, তখন তো তলোয়ারটা আরো বড় দেওয়ার কথা ছিল, উনি কাফেরকে ছেড়ে দিলেন, উনি পাশে দাঁড়িয়ে গেলেন। লোকটা উঠে দাঁড়াইলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা দাঁড়াইলেন, তোমার চরম দুশ্মন আমি, আর এই অবস্থায় তুমি কিনা আমাকে এই মৃত্যুর হাত থেকে তোমার মুখে থুতু দেওয়ার পরে আমাকে ছেড়ে দিলা, তার কারণটা কি বলবা? বলে হ্যাঁ, দিন আমাদেরকে এটা শিক্ষা দিয়েছে। সুবহানাল্লাহ। ইসলাম মানুষকে কি জিনিস শিক্ষা দেয় দেখেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা যখন জিজ্ঞেস করলেন, তুমি আমাকে মারার জন্য, আমাকে হত্যা করার জন্য তুমি সব প্রস্তুতি তোমার শেষ, আমি যখন তোমাকে থুতু মারলাম আর এই অবস্থায় তুমি হত্যা থেকে আমাকে বাঁচাই দিলা, এই তার কারণটা কি? হযরত আলী বললেন, আল্লাহর নবীর শিক্ষা, দিনের কাজ যুদ্ধের ময়দানে যায় যদি কোনো মানুষ কোনো হিংসতার কারণে, কোনো রাগের কারণে, অথবা পূর্বের কোনো রাগ ধরে যদি কোনো মানুষের উপর অত্যাচার করে, তাকে যদি মারা হয়, যুদ্ধের ময়দানে মারার পরও আল্লাহর কাছে বরং পুরস্কৃত না হয়ে আল্লাহর কাছে তুমি তিরস্কৃত হবা, আর ওই মানুষটা আল্লাহর জাহান্নামে চলে যাবে। রে কাফের, আমি যখন যুদ্ধের ময়দানে উপস্থিত হয়েছিলাম, প্রথম যখন আমি তোমার উপর আক্রমণ করছিলাম, এইটা ছিল আল্লাহর দ্বীনের জন্য, কিন্তু তুমি যখন থুতু দিলা তখন আমার উপরে রাগ চেপে বসছিল। এবার আমি যদি তোমাকে হত্যা করতাম, আমার রাগের বশবর্তী হইয়া আমি তোমাকে হত্যা করতাম, আর এই জন্য যদি হত্যা হতো, কিয়ামতের ময়দানে আল্লাহর কাঠগড়ায় আমাকে দাঁড়া করে বলতো, আলী রে, যুদ্ধের ময়দানে তুই তো ওই মানুষটাকে হত্যা করেছস আল্লাহর দ্বীনের জন্য না, তোর রাগের বশবর্তী হইয়া আজকের দিনে তোর কোনো মাফ নাই, জাহান্নামে চলে যাও। সুবহানাল্লাহ। ইসলাম কি শিক্ষা দেয়? এই জন্য রাগের বশবর্তী হয়ে যদি কেউ ওইটাকে ধৈর্য ধারণ করতে পারে, আল্লাহ তাকে উত্তম পুরস্কার দিবেন। আপনি মাজলুমের কাতারে থেকে গেলেন, এই মাজলুমের দোয়া আল্লাহর কাছে সবসময় কবুল হয়। এই জন্য আমার ভাইরা, দিনের সাথে যত মানুষ লেগে থাকবে তখন তার মন মানসিকতা, মৌলিক জিনিসগুলো আল্লাহ পাক পরিবর্তন করে দিবেন। যাই হোক, সেই যুগেও মানুষেরা এইগুলো করেছিলেন। কোরআন আর আমাদেরকে কি বলেছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকসিবুনাল ইসমা সায়ুজজাউনা বিমা কানু ইয়াকতারিফুন। ইন্নাল্লাযীনা ইয়াকসিবুনাল ইসমা, যারা এই গুনাহ, অত্যাচার, অবিচার যারা তোমরা অর্জন করেছো, এটা কোরআনের কথা। তোমরা যারা অপরাধ অর্জন করো, ইন্নাল্লাযীনা ইয়াকসিবুনা, কাসাবা ইয়াকসিবু তো অর্জন করা। যদি এই পৃথিবীতে কোনো মানুষ যদি কোনো অপরাধ অর্জন করেন, যদি কোনো জুলমি আপনি যদি অর্জন করেন, কোনো হত্যা যদি অর্জন করেন, কোনো অপরাধ যদি অর্জন করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সায়ুজজাউনা, অচিরে এই সিনটা এটা মুজারের সিগা ছিল, ইয়াজজাউনা, কিন্তু এখানে কোন মুজারের আগে, এটা ভবিষ্যতের আগে যদি সিন আসে, এটাকে অচিরেই বোঝায়।